আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো যে আসলে যে যেমনটা থাম্বনেলে দেখছেন যে মাত্র বাইশ দিনে কীভাবে ডাটা খাওয়ার জন্য রেডি হয়ে যায়। তো এটা নিয়ে ডাটা গাছটা নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও দিছি যে কিভাবে খুব দ্রুত ডাটা গাছ বড় করবেন আর কি পরিচর্যা করতে হবে। তো সেটাই আজকে একটু শেয়ার করব আর সাথে কিছু আলোচনাও করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন সকালবেলা ছাদে আসলে দেখা যায় খুব সুন্দর করে এভাবে চাল কুমড়ার ফুলগুলি ফুটে। তো অনেকগুলি ফুল ফুটছে আজকে। তো আজকে সবগুলোই পুরুষ ফুল, একটা স্ত্রী ফুল নাই। তো তারপরও দেখতে অনেকটাই ভালো লাগতেছে, কারণ মৌমাছি আপনার গাছের মধ্যে অনেক দেখা যাইতেছে, প্রতিটা জায়গায় জায়গায় মৌমাছি। আর এই যে দুইটা, হ্যাঁ তিনটা চাল কুমড়া পরাগায়ন করছিলাম, তার মধ্যে দুইটা অলরেডি এই যে টিকে গেছে মাশাল্লাহ। তো এগুলো মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে যেতেছে। তো আশা করি কয়েকদিনের মধ্যে হারভেস্ট করা যাবে। তো এরকম ছোট ছোট আনন্দের জন্যই আসলে বাগান করা, একটু একটু করে যদি আমরা সফলতা পাই তো সেটা নিজের কাছে অনেকটাই ভালো লাগে। আর এই যে এইটা হয়তো বা ইনশাল্লাহ আগামীকালকে ফুটবে, তো সেটাও যদি ইনশাল্লাহ পারি তখন পরাগায়ন করে দেব। তো এইভাবে করে আপনারাও ছাদে যখন গাছ লাগাবেন আসলে মাটিটা খুব একটু তা ভালো করে রেডি করবেন। আর এই যে ডাটাগুলি, এটাও কিন্তু বেশি দিন হয়নি, মাত্র অল্প কিছুদিন হয়েছে। তার মধ্যে দেখেন মাশাল্লাহ এগুলো কত সুন্দর গ্রোথ নিচ্ছে, খুব সুন্দর করে কিন্তু মাটি ডাটাগুলো কিন্তু বড় হওয়া শুরু হয়ে গেছে। তো আজকে ছোটোখাটো একটা হারভেস্টিং আছে, তো আপনাদের সাথে নিয়ে করবো ইনশাল্লাহ। তো আর এখানে বরবটিগুলো মোটামুটি ফুল আসা শুরু হয়ে গেছে। ফুল আসার পরে মোটামুটি বরবটি ধরা শুরু হয়ে গেছে। বরবটি বড় হতে অবশ্য বেশি দিন সময় লাগে না, গাছে যদি ঠিকমতো খাবার দেওয়া যায় তাহলে কিন্তু আমার এই যে বরবটি গাছগুলা, এখানে কিন্তু তিনটা টবে বরবটি গাছ আছে। তো এটার মধ্যে কিন্তু খাবার কিন্তু সবসময় দিয়ে রাখতে হবে, কারণ যদি দিয়ে না রাখি তাহলে কিন্তু দেখা যাবে যে আমার এতগুলি গাছ কিন্তু সবগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে না, আর গাছের পাতাও কিন্তু এরকম সবুজ থাকবে না। আর যখন নিচের দিকের পাতা হলুদ হয়ে যাবে তখন টেনশন করার কিছু নাই, কারণ নিচের দিকের পাতা অলরেডি কিন্তু সবুজ হয়ে যাবে, সরি হলুদ হয়ে যাবে। তো যতদিন আছে গাছগুলিতে মোটামুটি খাবার ঠিকমতো দিয়ে যেতে হবে। খাবারটা যদি ঠিকমতো দেন তাহলে কিন্তু আপনারা গাছের চেহারা দেখলে বুঝবেন যে আপনার গাছ সুস্থ আছে কিনা বা গাছে খাবার আছে কিনা। তো এই যে ডাটাগুলি এখানে আমি লাগাইছিলাম, এই যে এই ডাটাগুলি যখন এখানে কিন্তু চারাগুলি করছিলাম, চারাগুলি করানোর পরে আমি এখান থেকে কিন্তু ওই পাশের টবে কিন্তু নেড়ে লাগিয়ে দিছি। তো এখানে যেহেতু মাটি একটু কম আছে, তো একটু কম থাকার কারণে এখানকার ডাটাগুলি একটু কিন্তু চিকন চিকন হয়েছে, তবে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখন যদি না খাই ডাটা আরও বড় হবে ঠিক আছে, তো দেখা যাবে যে নিচের দিক থেকে কিন্তু ডাটা একটু শক্ত হয়ে যাবে।
তো তার চাইতে ভালো যে অল্প কচি থাকতে ডাটা খেয়ে ফেলা, কারণ তখন দেখা যায় ভিতরে কোনো শ্বাসও হয় না, কোনো আঁশও হয় না, আর খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখান থেকে আজকে একটা উঠাবো। তো পাশের টব থেকে আমি আজকে হ্যাঁ ডাটা নিব, এখান থেকে দুইটা আর পাশের টব থেকে দুইটা নিব। আর এই ডাটাগুলি কিন্তু যদি আমি একসাথে অন্য টবে যদি স্থানান্তর না করতাম, পাতলা করে না দিতাম, তাহলে কিন্তু এত দ্রুত কিন্তু ডাটাগুলি কিন্তু খাওয়ার উপযুক্ত হতো না। মাত্র বাইশ দিনে কিন্তু আমার ডাটাগুলি মাশাআল্লাহ খাওয়ার উপযুক্ত কিন্তু হয়ে গেছে, সবগুলি ডাটা কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আর ডাটার শাকগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, শাকগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ আছে। এখান থেকে কিন্তু শাকও কিন্তু আমি খেতে পারবো, কারণ একটা শাকও কিন্তু ফেলে দেওয়া লাগবে না, সবগুলি পাতাই কিন্তু নরম আছে। তো আর আরেকটা জিনিস হচ্ছে পাতলা করে দেওয়ার সাথে সাথে কিন্তু গাছে কিন্তু এখন যেহেতু বৃষ্টি পাইতেছে তো পানিটা একটু কম দেওয়া লাগে, তো আলহামদুলিল্লাহ এটা একটা উপকার হয়। আবার অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু গাছের জন্য ক্ষতি। ছোট একবারে যারা নতুন চারা করে মাত্র, তো দেখা যায় সেখানে যদি পানি এভাবে জমে যায় বা বেশি পানি হয়, বৃষ্টি হয়, তাহলে কিন্তু সেগুলো কিন্তু আর হ্যাঁ বড় হয় না, গোড়া পচে নষ্ট হয়ে যায়। তো মাঝখানে একটি কোশ্চেনের উত্তর দিয়ে নেই। তো গত পর্বে এক আপু জিজ্ঞেস করছিল, গত ভিডিওতে কমেন্টস করছে যে চারা গাছ ঢেকে রাখলে মরে যাবে কিনা বা বারান্দায় নিয়ে রাখলে মরে যাবে কিনা। বারান্দায় যদি রোদ থাকে মোটামুটি তাহলে সমস্যা নেই, বা রোদ না থাকলেও দু একদিনের জন্য রাখা যাবে, তাও সমস্যা নেই। আর যদি আপনারা ঢেকে দিতে চান তাহলে যেই জিনিসটা দিয়ে ঢাকবেন সেটার মধ্যে যাতে ছিদ্র থাকে, ছিদ্র থাকলে দেখা যাবে কি একটু বাতাস চলাচল করবে ভিতরে, তাহলে আর গাছগুলিতে তেমন সমস্যা হবে না। আর যখন বৃষ্টি কমে যাবে তখন কিন্তু আবার সেই ঢাকনাটা উঠিয়ে দিতে হবে। আর যদি ছিদ্রযুক্ত না হয় তাহলে কিন্তু দেখা যাবে ভিতরে আলো বাতাস কিছুই ঢুকবে না, তখন দেখা যাবে যে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে বা চারাগুলি কিন্তু মরে যাওয়ার চান্স আছে। তো সেক্ষেত্রে যদি ঢেকে দিতে হয় তাহলে ছিদ্রযুক্ত কিছু দিয়ে ঢেকে দেবেন, আর বৃষ্টি চলে গেলে তখন কিন্তু আবার কিন্তু সেগুলি আগলা করে দিবেন, যাতে করে গাছগুলো তাতে করে কিন্তু খুব ভালো হবে, চারাগুলি কিন্তু আর নষ্ট হবে না। আর কিসের চারা সেটা তো আমি জানি না, তবে যে কোনো চারাই হোক এভাবে করলে কিন্তু আশা করি ভালো থাকবে। আর এই যে কথা বলতে বলতে হ্যাঁ কিছু হারভেস্টিংও করতে করা শুরু করে দিলাম। তো এভাবে করে যদি আপনারা যদি এরকম করে যদি হারভেস্ট করেন বা কিছু কিছু সবজি যদি এরকম করেন তো মাশাআল্লাহ তখন কিন্তু দেখা যাবে যে নিজের একটা আত্মতৃপ্তি থাকে। আর এই যে পাট শাকগুলো কিছুদিন আগে একবার হারভেস্ট করে দিছি, তো দেখেন মাশাআল্লাহ আবার কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাতাগুলি কিন্তু একেবারে ফ্রেশ। আর যেহেতু বৃষ্টি হইতেছে তো এখন কিন্তু তেমন আর ধুলাবালিও পড়ে না, দেখতে অনেকটাই পরিষ্কার লাগে। তো এই ডাটাগুলি কিন্তু আমি পাট শাকের যখন বাজার থেকে কিনে আনছি সেই ডগাগুলি কিন্তু পাট শাকটা খেয়ে কিন্তু শুধু ডগাটা, শিকড় ছাড়া, শিকড়ও কিন্তু ছিল না, কারণ গোড়া ছিল না। পাট শাকের যে ডগাটা ছিল সেটাই কিন্তু আমি কিন্তু এখানে লাগিয়ে দিছি। তো তারপরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গাছ রেডি হয়ে গেছে। তো এখান থেকে দুইবার আমি হারভেস্ট করলাম, দুইবার শাক ছিঁড়ে নিলাম। তো ইনশাল্লাহ আশা করি এবার নেওয়ার পরও আবার সাইড থেকে যে নতুন কুশি বের হবে সেখান থেকে কিন্তু আবার কিন্তু শাক হবে। আর পাঁচমিশালি শাক সেটা কিন্তু খেতে অবশ্যই ভালো লাগে। তো একটু পাট শাক, একটু আপনার দেখা যায় যে কলমি শাক বা অন্যান্য শাক যদি আরও থাকে, হ্যাঁ অন্য কোনো শাক, তো পাঁচমিশালি শাক কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো গাছের সুস্থ রাখার জন্য, গাছ সবুজ করার জন্য আসলে কিন্তু সবসময় কিন্তু গাছের খাবারটা একটু দেওয়ার চেষ্টা করবেন। কারণ গাছ যদি একবার দুর্বল হয়ে যায়, সেই গাছটা কিন্তু আবার সেই গাছটা ঠিক করার জন্য বা রিকভার করার জন্য কিন্তু একটু সময় লাগে। তো সেজন্য গাছে সপ্তাহে একবার করে, খুব বেশি না, সপ্তাহে একবার করে সরিষা খোল ভিজানো পানি একবার করে দিয়ে যাবেন। আর যদি তা না পারেন তাহলে দেখা যায় সবজির যে খোসাটা আছে কিচেন কম্পোস্ট, সেটা ভিজিয়েও কিন্তু আপনারা কিন্তু সপ্তাহে দুবার করে পানিটা গাছে দিয়ে দিবেন, যাতে করে গাছের খাবারের ঘাটতিটা না হয়। কারণ এই গাছগুলি বড় হওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। আর মাটিতে যেহেতু আমাদের টবে আমরা গাছ করি, তো দেখা যায় সেখানে যদি সবসময় যদি আমরা খাবারটা দিয়ে না রাখি তাহলে কিন্তু গাছ কিন্তু অন্য কোনো জায়গা থেকে কিন্তু খাবারটা কিন্তু সংগ্রহ করতে পারে না। আর যখনই টবটা রেডি করবেন, আমি এটা সব ভিডিও ভিডিওর মধ্যেই একটু করে হলো বলে দেই, কিচেন কম্পোস্ট দিয়ে কিন্তু টব রেডি করার চেষ্টা করবেন। আর যারা গোবরের সার দিতে পারেন তারা কিন্তু অবশ্যই গোবরের সার দিবেন। যাদের আনার মতো ব্যবস্থা আছে তারা গোবরের সার দিয়ে নেবেন। তো দিলে এভাবে করে কিন্তু আপনারাও কিন্তু সুন্দর সবজি পাবেন। আর এই যে মাটিগুলি দেখা যায় কত পরিমাণে কালো, তো এটার মধ্যে একটু যদি পারেন চা পাতা মিশিয়ে দিবেন। এভাবে আমার সবগুলো টবের মাটি কিন্তু আমি এভাবে করে রেডি করছি, এর বেশি কোনো কিছুই কিন্তু আমি এখানে দেই নেই। আর আমার যেহেতু গোবরের সার দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, মানে আমি আনতে পারি না, সেজন্য কিন্তু আমি কোনো গোবরের সার দিই না, শুধু কিচেন কম্পোস্ট আর চা পাতা এগুলো দিয়ে কিন্তু আমি কিন্তু বেড রেডি করি। আর সেই বেডে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সামনে কিন্তু আমি সবজি হারভেস্ট করি, যতটুকুই হয় আমার এই মধ্যেই কিন্তু হয়। তো একবার যদি সবজির খোসাটা গাছ সুন্দর মতো দেওয়া যায় তাহলে আপনার অত বেশি খাবারেরও প্রয়োজন হয় না। কারণ কি কম্পোস্টগুলো যখন আস্তে আস্তে পচতে থাকে তখন কিন্তু অলরেডি একটা কিন্তু সারে পরিণত হয়ে যায়, তখন আর গাছে তেমন কোনো সার দিতে হয় না। তো এই তো আজকে হ্যাঁ ডাটাগুলি হারভেস্ট করলাম। তো আপনারাও যারা ডাটা চারা এখনও ফেলেন নাই, একটা জায়গায় ডাটা চারা করুন, নেট দিয়ে ঢেকে রাখুন যাতে করে চড়ুই পাখি খেতে না পারে। তো চারাগুলি যখন এক বিঘা থেকে একটু বড় হয়ে যাবে তখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পাতলা করে লাগিয়ে দিবেন। তো একটা থেকে আরেকটা প্রায় দেখা যায় যে চারাগুলো যদি ফাঁক ফাঁক করে লাগান তাতেও ভালো হবে, এভাবে করে লাগিয়ে দিবেন। তো আপনারাও ইনশাল্লাহ আশা করি এক মাসের মধ্যেই কিন্তু চারা থেকে বীজ ফালানো থেকে শুরু করে এক মাসের মধ্যে কিন্তু আশা করি ডাটা হারভেস্ট করতে পারবেন। তো এভাবে করে আপনারাও করেন, ইনশাল্লাহ আশা করি মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি চারটা ডাটা হারভেস্ট করলাম, পুঁই শাক হারভেস্ট করলাম, আর দুটা ভেন্ডি, এরকম করে কিছু হারভেস্ট করে নিলাম। তো এইভাবে করে আপনারাও করেন। আর এই যে যে টবের যে ফাঁকা জায়গাগুলি থাকে সেখান থেকে কিন্তু এভাবে কিন্তু আগাছাগুলি উঠিয়ে দিবেন, কারণ বৃষ্টির সময় আগাছা জন্ম নেয় বেশি, আর বৃষ্টির পানি পেলে তো আরও বেশি এগুলা কিন্তু বড় হয় খুব তাড়াতাড়ি করে। তো সেই সুযোগটা দেওয়া যাবে না, আগে থেকে যদি একটু একটু পরিষ্কার করে রাখা যায় তাহলে পরে আর সমস্যা হয় না। আর এরকম টব যদি কারো খালি থাকে তো সেখানেও কিন্তু অন্য কোনো গাছ লাগিয়ে দিতে পারেন। তা আমিও এখানে অন্য কোনো গাছ লাগিয়ে দেবো, যেহেতু এখনও অন্য কোনো বীজ ওঠে নাই, তো এখানেও ফাঁকে ফাঁকে আরও কয়েকটা ডাঁটা গাছই লাগিয়ে দেবো, যাতে করে ডাঁটাগুলি খুব দ্রুত বড় হয়। তাহলে কিন্তু দেখা যাবে যে জায়গাটাও আবার খালি পড়ে থাকলো না, কিছু হারভেস্টও করা গেল। আর এই শাকগুলি কিন্তু খুব সুন্দর করে কিন্তু বাগানে একাই হয়। কিছুদিন আগে আমি এখান থেকে নিয়ে গেছি, আবার দেখেন খুব সুন্দর করে কিন্তু শাকটা কিন্তু আবার সুন্দর করে কিন্তু আবার হয়ে গেছে। তা আবার যদি নিয়ে যাই এখান থেকে আজকে, দেখা যাবে আবার সুন্দর করে হয়ে যাবে। তো যাই হোক, এই তো আজকের ভিডিও। তো যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।